বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে আজকে আমার আঠাশ নাম্বার এমএস ওয়ার্ডের আঠাশ নাম্বার ক্লাস। এর পূর্বে সাতাশটি ক্লাস ক্রিয়েট করেছি, যেগুলো আপলোড করেছি, যেগুলো আপনারা দেখেছেন। এবারে আঠাশ নাম্বার ক্লাস, আমার মোট ক্লাস কোনো হয় ছত্রিশটি এরকম হবে, শুধু এমএস ওয়ার্ড এমএস ওয়ার্ডের উপরেই ভিত্তি করে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনারা পুরোপুরি দেখেন তাহলে কিন্তু আপনাকে আর ট্রেনিং সেন্টারে যাইতে হবে না, সেখানে শিখতে হবে না। আশা করি ভিডিওগুলো দেখে দেখে শিখতে পারবেন। যদি ভিডিও দেখার পরে কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কোশ্চেন করবেন, সেগুলো আমি সমাধান করে দেব বা দেওয়ার চেষ্টা করব। চলুন কথা না বাড়াই মূল কাজে চলে যাই। আজকে কাজ হচ্ছে আমাদের টেবিলে। টেবিলে বিভিন্ন ধরনের অপশন, বিভিন্ন ধরনের কাজ আছে, সেই কাজগুলো নিয়ে আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে merge cell, split cell, fill table. আচ্ছা, প্রথম কাজ হচ্ছে আমাকে একটা টেবিল তৈরি করা। আগে আমাকে টেবিল তৈরি করে নিতে হবে। তো এর পূর্বে তো আমি টেবিল তৈরি করার পদ্ধতি, নিয়মাবলী এ টু জেড শিখিয়ে দিয়েছি। সেই মোতাবেক আমি আজকে ইনসার্টে যাব, টেবিলে যাব, আমার চয়েস চাহিদা অনুযায়ী এখান থেকে আমি টেবিল টেবিল তৈরি করতে পারবো, অথবা ইনসার্ট টেবিলে গিয়ে আমি সংখ্যায় লিখবো কয়টা রো কয়টা কলাম চাই, সেই হিসেবে পাঁচ কলাম দশ রো, ওকে। আমার একটা সুন্দর টেবিল তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি বিভিন্ন ধরনের কমান্ড অ্যাপ্লাই দিব, যেগুলো আপনাদেরকে শেখানো হবে। যেমন মার্জ সেল, মার্জ সেলের কাজ কি? মার্জ সেলের কাজ হচ্ছে একাধিক রো এবং টেবিলকে একটাতে রূপান্তর করা। আমি কিন্তু এই টেবিলের মাঝখানে কার্সর রাখছি, বাইরে কার্সর রাখলে কিন্তু আমার কাজের অপশনের অপশন যে মেনুগুলো সেগুলো আসবে না। সুতরাং আমাকে টেবিলের মাঝে কার্সর রাখতে হবে। এরপরে যদি ডিজাইন থাকে তাহলে আমাকে অবশ্যই লেআউট অপশন আসতে হবে। লেআউট অপশনে অ্যাপ্লাই দেওয়ার সঙ্গে সঙ্গে এর এর অধীনে অনেকগুলো সাব মেনু চলে আসবে, সাব অপশন চলে আসবে। সেখান থেকে আমি সাব অপশনগুলো অ্যাপ্লাই এর মাধ্যমে আপনাদেরকে কাজ শেখাবো, কাজ করব। তো বলছিলাম মার্জ সেলের কাজ, সেক্ষেত্রে আমাদের কি করণীয়? ধরুন আপনার এখান থেকে এই পাঁচ তিনটি রোকে কাটতে হবে, একটা রোয়ের উপর একটা রোয়ের নিয়ে আসতে হবে। এক রোয়ের রোয়ে রূপান্তর করার জন্য তিনটা রোকে আমি সিলেক্ট করলাম, এরপরে মার্জ সেল দিলাম, একটা হয়ে গেল। যেমন এখানে যদি দুটো রোকে একটা রোয়ে পরিণত করতে হয় তাহলে আমাকে অবশ্যই দুইটা, এখানে দুইটা কলামকে একটা কলামে আনার জন্য দুইটা কলাম সিলেক্ট করলাম এবং মার্জ সেলে ক্লিক করলাম, করার সঙ্গে সঙ্গে এটা কর্তন হয়ে গেল, ডিলিট হয়ে গেল। কি হয়ে গেল এখানে? একটা কলাম হয়ে গেল। তো এভাবে চাইলে আপনার কাজের উপর ভিত্তি করে, কাজের উপর নির্ভর করে প্রয়োজন অনুসারে মার্জ সেল অপশন করে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে পারেন। নেক্সট প্রশ্ন হচ্ছে split table, split split cell. আচ্ছা, আমি একটু একটু বড় সাইজ করে নিই, ফন্ট বাড়াই নেই, বেটার হবে। আচ্ছা, স্প্লিট সেল, স্প্লিট সেল বলতে কি বোঝায়? একটা টেবিল, একটা সেলের ভিতরে আরো একাধিক সেল তৈরি করা। যেমন এখানে কলাম দুই রো এক, এখানে এখানে এই এই সেলের দুইটা কলাম তৈরি হবে। ওকে দিলাম, এই দেখেন এই একটা কলাম, এই একটা কলাম, দুইটা দুইটা কলাম তৈরি হয়ে গেছে। তো এখানে এর ভিতরে আরো দুইটা রো তৈরি করতে চান, তাহলে একই নিয়মেই স্প্লিট স্প্লিট সেলে যাব, একটা কলাম থাকবে, দুইটা রো হবে। আমি ওকে দিলাম, এই তো হয়ে গেল, দুইটা রো হয়ে গেল, হলো মাঝখানে একটা সেলের ভিতরেই একাধিক রো হয়ে গেল। তো এইভাবে আপনিও আপনার কাজের উপর নির্ভর করে, ডিপেন্ড করে চাইলে স্প্লিট সেল অপশন ব্যবহার করে কাজ করতে পারবেন। এরপরে ছিল Split Table. এর কাজ হচ্ছে একটা টেবিলকে ভেঙে একাধিক টেবিল তৈরি করা। যেমন মনে করেন এই মুহূর্তে আমার যে টেবিলটা তৈরি করা আছে, এটাকে আমি এই জায়গায় এখানে এর এক দুই তিন নিচের তিনটে টেবিল রোকে নিয়ে একটা টেবিল আলাদা করব। সেক্ষেত্রে আমাকে অবশ্যই টেবিল স্প্লিট টেবিলে কমান্ড দিতে হবে। দিলে কি হবে, এখানে আমার আমার যেখানে সিলেক্ট করা ছিল যে রোটা, সেখান থেকে শুরু করে নিচ পর্যন্ত একটা আলাদা টেবিল হয়ে গেল। দেন আর একটা একটা টিপস দিয়ে রাখি, ধরুন আপনি টেবিল তৈরি করেছেন, কিন্তু এই টেবিলের উপরে টেবিলের উপরে আপনি হেডলাইন করবেন টেবিল সম্পর্কে, কি কাজ করবেন, কি কাজ করার ইচ্ছা আছে, তার উপর নির্ভর করে একটা হেডলাইন তৈরি করবেন। কিন্তু সেটা আপনি ভুলে গেছেন, অটো অলরেডি টেবিল তৈরি করা শেষ, লেখা শেষ। এখন আপনার করণীয়টা কি? এখন আপনার করণীয় হচ্ছে উপরে স্পেস তৈরি করার জন্য অবশ্যই ফার্স্ট রোতে কার্সর রাখবেন, এইভাবে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে স্প্লিট টেবিলে ক্লিক করলে এখানে জায়গা তৈরি হবে, যেখানে আপনার এই টেবিলের যে উপরে ভিত্তি করে একটা হেডলাইন তৈরি করতে পারবেন। এখান থেকে এইভাবে কাজটা করে নেবেন। এই হচ্ছে স্প্লিট টেবিলের কাজ। টেবিলের কিন্তু অনেকগুলো কাজ থাকে, এভাবে আপনারা কাজগুলো করতে পারবেন।
এরপরে কাজ হচ্ছে distribute columns evenly, auto fit, distribute row ইত্যাদি। আচ্ছা, যা হোক, কাজের তো শেষ নেই, অনেকগুলো কাজ আছে। যেমন এটাই ধরি, অটো ফিটের কিছু কাজ আছে, যেমন অটো ফিট কন্টেন্ট দিলে কি হলো, অটোমেটিক টেবিলটা একদম ছোট্ট হয়ে গেল। এটাকে যদি বড় করতে চান তাহলে উইন্ডো দিলে এটা বড় হয়ে যাবে। অটোমেটিক কাজ ছোট করে এবং বড় করে, এভাবে এগুলোকে বড় করতে পারবেন। এরপরে আসি এই যে সেল, এই সেলটাকে ছোট বড় করতে চাইলে কেমন হবে? এই যে হাইট ক্লিক করবেন, জিরো পয়েন্ট সেভেন বড় হয়েছে, ওয়াইড এটাও বড় হয়ে যাবে, ওয়ান পয়েন্ট নাইন আছে, দুই হয়ে গেল। কমায় নিবেন, এভাবে কমায় ফেলবেন, এটাও কমায় ফেলবেন। এইভাবে আপনি এখান থেকে চাইলে ছোট বড় করে নিতে পারবেন। সুন্দর না? তো আজকে যে কোনো বিষয় নিয়ে আলোচনা করলাম, আশা করি বিষয়গুলো আপনাদের মাথায় ধরেছে, কিছু শিখতে পেরেছেন। আপনাদের শিখলে কিন্তু আমার ভালো লাগে। কমেন্ট করে যদি কোনো বিষয় জানতে চান সেগুলো বিষয়ের উপরে উত্তর দিতে আমার খুব বেটার লাগে। তো আজকে আর কথা না বাড়াচ্ছি, যে কটা বিষয় শিখালাম আশা করি এগুলো ধরে রাখবেন, চর্চা করবেন। চর্চা হচ্ছে আপনার মূল হাতিয়ার, চর্চা না করলে কিন্তু সব ভুলে যাবেন। তো নেক্সট আবার উনত্রিশ নম্বর ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই আমি আজ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।